শুভ সকাল বন্ধুরা, আমার আর একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা চলে এলাম অনেক দিন পর তো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই একটু গ্যাপ হয়ে যাচ্ছে ভিডিওর মধ্যে, বুঝতে পারছি বন্ধুরা, একটু সময়ের জন্য হয়ে উঠছে না, যার কারণে আমার ব্লগটা একটু লেটে লেটেই আসছে। আর এই অনেক দিন পরে আবার এই যে মানে দিন দিন চারেক পরে আবার এই আমার এখন ওই ব্লগ শ্যুট হচ্ছে। আর এই ব্লগটা এখন শ্যুট করছি বন্ধুরা এই ডিউটি যাওয়ার আগে। তো ও একটু সময় করে একটু রেডি হয়ে তাড়াতাড়ি করে ব্লগটা শ্যুট করছি। সময় এখন খুব মানে শর্ট হয়ে যাচ্ছে, রাত্রে আসতে লেট হয়ে যাচ্ছে, যার কারণে আমার সকালেও টাইম হচ্ছে না, যার কারণে বন্ধুরা ব্লগ শ্যুট হচ্ছে না একদম মোটামুটি। আর এই মাসটা একটু একটু চাপ আছে, যার কারণে হয়ে উঠছে না বন্ধুরা। চেষ্টা করব একটু সময় করে নতুন নতুন কিছু ব্লগ নিয়ে আসার। তো আজকে যে ব্লগটা শ্যুট করছি বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি আমার এখন ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর যে এখন সকাল সকাল ঠান্ডার দিনে বুঝতেই পারছেন, আর এই বাগানের ভেতরে এখন এসেছি। আর বাগানে যে এসেছি এই কারণে যে এখন এই বৃহস্পতিবার সামনে যাই, আজ হচ্ছে গিয়ে আপনাদের রবিবার, আর সামনে বৃহস্পতিবার ছুটির দিন। তো সেই বৃহস্পতিবারের দিনে পুরো বাগানটাকে পরিষ্কার করতে হবে, সেটাই ঢুকে দেখছি বাগানের অবস্থাটা কীরকম। আর এই যত ফুল গাছ আছে যাবতীয় যা গাছপালা আছে সেগুলোকে সব শিফট করতে হবে। যে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমার বাড়িতে অনুষ্ঠান আছে, সেই জন্যে সেই কারণে পুরো থিমটাকে সাজাতে হবে। তার জন্য বন্ধুরা পুরো টোটাল সব গাছপালাগুলো সবগুলো সব টপিং মপিং সব ঠিক করতে হবে। আর সেইগুলোই ঢুকে এখন দেখছিলাম যে কীরকম কোথায় কী আছে না আছে। তো বন্ধুরা সেই জন্যেই আমার এই এখন এই বাগানে ঢুকে দেখে নিলাম পরিস্থিতিটা কেমন, সেই হিসাবে কাজটাকে আমি আগে থেকে সেটা করতে হবে। আর আজ রবিবার আছে, যেটা বাড়িতে অলরেডি আমার দাদা ছুটিতে থাকে, যার কারণে বলে যাবো যে গাছগুলো কীরকমভাবে কী সেট আপ করতে হবে না করতে হবে, সেই কারণের জন্য বন্ধুরা চেক করা। তো বন্ধুরা এটাই আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম যে আমার বাগানের মধ্যে কী কোথায় গাছ আছে। বন্ধুরা দেখুন এদিকে যে সমস্ত গাছ রয়েছে সব কিছু মোটামুটি ক্লিয়ার করে দেবে আজকে। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো যে মিনি ব্লগটা, অবশ্যই আপনারা যে ব্লগটি দেখছেন আমার এটা একটা মিনি ব্লগ। তো বন্ধুরা আপনারা একটু কমেন্টও করে জানাবেন যে কীরকম টাইপের লাগলো ব্লগটা, আর ভালো লাগলে বন্ধুরা কমেন্ট করে তো অবশ্যই লাইক করতে ভুলবেন না। Tata, bye bye.